জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে এক অনুষ্ঠানের আয়োজন মাথাভাঙাতে, যেখানে পুজোর গাইড ম্যাপ উদ্বোধন, হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত এবং বেশ কিছু দুস্থদের বস্ত্র বিতরণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক সহ আরও অন্যান্য আধিকারিকেরা। এদিন প্রথমেই জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে পুজোর গাইড ম্যাপ উদ্বোধন করা হয় এবং পুজোয় যেহেতু নো এন্ট্রি থাকবে সে বিষয়ে জনসাধারণকে সহযোগিতা করার কথা বলা হয়। সেই সাথে বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় এবং দুস্থ অসহায় যারা রয়েছেন, পুজোয় নতুন বস্ত্র কেনার সামর্থ্য নেই, তাদের হাতেও নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
মানুষজন আজকে উপস্থিত আছেন। আজকে আমাদের এই যে মাথাভাঙা সাব ডিভিশন এবং পুরো কুচবিহার জেলা জুড়ে যে দুর্গাপুজো চলছে সেটা নিয়ে আমাদের একটা প্রোগ্রাম এখানে করা হয়েছে। সেখানে অলরেডি আমাদের মধ্যে আইসি মাথাভাঙা আমাদেরকে জানালেন যে আমরা প্রোগ্রাম করছি, সেখানে আপনাদের যে কিছু মানুষের হারিয়ে যাওয়া মোবাইল আমাদের মাথাভাঙা থানা এবং ঘোকসাডাঙ্গা থানা এবং শীতলকুচি থানা, এই তিনটে থানা অফিসাররা রিকভার করেছেন, উদ্ধার করেছেন এবং আপনাদের হাতে আপনাদেরকে আজকে তুলে দেওয়া হবে। তার সাথে সাথে আমরা এই মাথাভাঙা এলাকার কিছু দুস্থ মানুষদের একটু সাহায্য প্রদান করব, যাতে যাতে তাদের মধ্যে যে পুজোর আগে তাদের মধ্যে একটু তাদের হাসি আমরা ফিরিয়ে আনতে পারি। এবং তার সাথে সাথে আমরা এই মাথাভাঙা টাউনে যে পূজা হচ্ছে তার একটা গাইড ম্যাপ আমরা প্রকাশিত করব। তো আপনারা জানেন যে যেটা মাথাভাঙা টাউনে পুজোর সময় আমাদের প্রচুর ভিড় হয়ে থাকে, অনেক লোকজনের সমাগম হয়ে থাকে। তো সেই উদ্দেশ্যে রেখে, মাথায় রেখে এবং সাধারণ মানুষ তো খুব ভালোভাবে পুজোটাকে এনজয় করতে পারে তার জন্য আমরা পুলিশের পর্যাপ্ত ব্যবস্থা রাখছি। ট্রাফিক পুলিশ থাকছে এবং ট্রাফিকের কিছু নিয়মাবলী আমরা বানিয়েছি, যেগুলোতে কিছু কিছু জায়গাতে আমরা নো এন্ট্রি পয়েন্ট আছে, টোটাল একুশটার মতো আমাদের নো এন্ট্রি পয়েন্ট আছে। সেখানে আমরা একটা নির্দিষ্ট টাইমিং ফিক্স করে রেখেছি। মোটামুটি আমাদের দুপুর তিনটা থেকে রাত্রি একটা পর্যন্ত এই নিয়মাবলী থাকবে। তাও আমরা বলছি এই নিয়মাবলী আমরা চালু তখনই করব যে লোকের কত সমাগম হচ্ছে, লোকের কত ভিড় হচ্ছে সেইটা দেখে আমরা করব। বাট অষ্টমী নবমী আমরা এটা রাখছি এবং তার সাথে সপ্তমীর দিন বা ষষ্ঠীর দিন যদি লোকজনের সমাগম কেমন আছে তার অনুযায়ী আমরা করব। এবং এই পুরো যে গাইড ম্যাপ আছে সেই গাইড ম্যাপের মধ্যে সমস্ত কিছু আমরা উল্লেখ করেছি। তার সাথে সাথেও আমরা বাকি যে বিভিন্ন জায়গাতে আমাদের যে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে সেটাকেও আমরা উল্লেখ রাখছি, আপনারা সেখান থেকে পুলিশের সাহায্য নিতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে খুব আনন্দ সহকারে এই যে আমাদের যে দুর্গাপুজো, আমাদের যে বেঙ্গলের যে সব থেকে বড় উৎসব, সেটা খুব ভালোভাবে আপনারা কাটাতে পারবেন এবং সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ।
শারদোৎসব আগত, আপনারা জানেন যে এই সময় আমাদের কর্মব্যস্ততাও বাড়ে, সেই জন্য প্রত্যেকটা বড় শহরে আমরা গাইড ম্যাপ প্রকাশ করি। কোচবিহারেও কোতোয়ালি থানা, দিনহাটা থানার মতো মাথাভাঙা থানাতেও একটি পূজা গাইড ম্যাপ আমরা প্রকাশ করলাম, যাতে যে ট্রাফিকের ডুজ অ্যান্ড ডোন্টস ইত্যাদি যেরকম লেখা আছে, তার সাথে কোথায় নো এন্ট্রি পয়েন্ট হবে, কোথায় ট্রাফিক রেস্ট্রিকশন হবে, এগুলোও রয়েছে। তার সাথে সাথে গুরুত্বপূর্ণ পুজো মণ্ডপের বর্ণনাও এতে দেওয়া আছে। এর সাথে সাথে আমরা দুস্থ মানুষদের হাতে কিছু পোশাক তুলে দিলাম, যাতে তারাও আনন্দ করতে পারে। এবং আজকে এই পুরো মাথাভাঙা সাব ডিভিশনে বিগত কয়েক দু এক মাসের মধ্যে যে মোবাইলগুলো খোয়া গেছিলো, সেরকম ঊনপঞ্চাশটা মোবাইল আমরা ফেরত দিলাম উপভোক্তাদের হাতে। তো একই সাথে আমরা সবাইকে বলবো যে মাথাভাঙায় যে খুব সুন্দর যে দুর্গোৎসব হয়, সেই ধারাবাহিকতা যাতে বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, কেউ কোনো গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না এবং যতটা সম্ভব পরিবেশ সচেতনতা রেখে পুজো করুন এবং কেউ গাড়ি চালানোর ক্ষেত্রেও নিয়মবিধি মেনে চালাবেন এবং কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে, এটাই আমরা চাই।
স্যার, নো এন্ট্রি থাকার জন্য সাধারণ মানুষের সাথে পুলিশ প্রশাসনের যারা পুলিশ কর্ম- আহ, কর্মীরা থাকেন তাদের বিবাদ অনেক সময় জড়িয়ে যায়, তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষের প্রতি আপনাদের কি বার্তা থাকছে?
পুলিশের কাজই হচ্ছে আপনাদের যাতে সুবিধা করে দেওয়া যায়। একটা বৃহৎ সংখ্যার মানুষকে সুবিধার জন্য কিছু মানুষকে হয়তো অসুবিধায় পড়তে হয়, তো সেই জন্য আমরা এই ট্রাফিক রেস্ট্রিকশন পয়েন্টগুলোতে আমরা কিছু গাড়ি এখানে আটকাবো, সেটা একটা বিভিন্ন টাইম। এইখানে আমাদের যে ট্রাফিক পুলিশ মোতায়েন থাকবে, তাদের কাছে বডি ক্যামেরাও থাকবে, অর্থাৎ কেউ কোনো যদি অপ্রীতিকর ঘটনা ঘটায় বা কোনো বিবাদে জড়ায়, সেটা যাতে প্রমাণ থাকে। এর সাথে সাথে আমরা কিন্তু ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়েরও টেস্ট করব। আমাদের যে মেশিন রয়েছে, সেই মেশিন দিয়ে আমরা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং টেস্ট এবং স্পিড লেজার গান দিয়েও আমরা ব্যবহার করব, যাতে অতিরিক্ত গতিতে কেউ গাড়ি চালালে যাতে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি।
Thank you.
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.